কি হলো, খালি তাকাই থাকবা না কিছু কইবা?
আমার শুধু খালি তোমার দেখতেই মন চায়।
দেখতেই মন চায়। যদি এতই দেখতে মন চায় তাহলে নিজের ঘরে বউ করে নিলে তো পারো।
নিমু নিমু, আর কয়টা দিন সময় দাও, তারপরেই তো নিমু।
পিরিত চলতে আছে না, পিরিত পিরিত আমি থাকতে পিরিত চলে না। খারাপ আইতে আসি, waiting for I am coming.
হ্যাঁ, অপেক্ষা করতে করতে এদিক দিয়ে আমার বাবা বিয়ে দিয়ে যাক।
কি রে জীবন, তুই হেনে কি করস?
রঙ্গলীলা দেখতে আসি তোমাকে, রঙ্গলীলা অনেকদিন ধরে চিন্তা ভাবনা করতেছিলাম হলে যাই একটা ছবি দেখবো, মানে অনেক গেলে তো পয়সা লাগবে না, মাগনা সিনেমা চলতে আসতে খারাই পড়লাম, একটু দেখ, করো করো একটু দেখি, সমস্যা নাই।
কি হলো?
কি হইলো ওই যে ওরে জিগাও, কি হইলো ওরে জিগাও, আবার জিগাই লাভ নাই, ওরে জিগাইলেই ব্যাবাক পাবা।
জীবন ভালোই ভালো এখান থেকে চইলা যা, অযথা গ্যাঞ্জাম করিস না। আর একটা কথা মনে রাখিস, আমি কিন্তু তোর বাল্যকালের বন্ধু।
হ্যাঁ তুমি আমার বাল্যকালার বন্ধু বলছো, ইয়া তো আমার মনেই আছে, ওটা তো আর সমস্যা না। ছোটবেলাতে তুমি আমার সাথে একসাথে চললাম, তোমার নিয়ে তো আমার অনেক টেনশন, অনেক চিন্তা ভাবনা, হ্যাঁ এই কারণে তো তোমার সাথে আসতে হয়, তোমার কিছু কথাবার্তা বলতে হয়। একটা কথা মনে রাখবা, এই দেখা গেল যে তুমি যে কাম কাজগুলো করতে আসো, পরে কোন দিন গ্রামের মানুষ তোমারে ধরে বাইন্দা পিটান পাটান শুরু করে দেবে, ওই কালে তো দৌড়েই যাইতে হবে, কার মোর যাইতে হইবে। মুই তখন যাই কি কমু, এটা মোর বন্ধু লাগে, আর বন্ধু কাম করছে কি, ওই বাড়ির সেমরির লয় প্রেম করে, অমুক বাড়ির সেমরির লয় প্রেম করে, অমুক বাড়ির সেমরির প্রেগনেন্ট করছে, অমুক তার পাট খেতে গেছে, তখন বদনামটা আমারই হইবে। এই কারণে আর কি মাঝে মধ্যে একটু গ্যাঞ্জাম করা লাগে, বুঝছো?
দেখ বন্ধু, তোরে ভালোই ভালোই কইতাছি, এখান থেকে চইলা জাগা।
ও পার্সোনাল বিষয় যেহেতু হাত দিছি, এনে তো আর থাকা যায় না, যাই গে আসলে আমার থাকা ঠিক
আচ্ছা দুর্জয়, ওই কি বলতেছে কি অমুক প্রেগনেন্ট ছি ছি।
না, মানে এগুলা কিছু না আর কি, এমনি বললাম আর কি, এগুলা বাজে।
এগুলা বাজে কথা এমনি। আয় জীবন, এখান থেকে
হ্যাঁ
আচ্ছা চুপ থাকো,
ভালোই ভালো চলে যা ভাই।
হ্যাঁ এগুলা বাজে কথা বুঝছেন তো। আপনারা থাকেন, প্রেম করেন, আমি যাই।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আসলে কি বলতেছেন বলেন তো একটু।
কেন মানে বলতে চাই, বলতে আমার ছোটবেলার বন্ধু বুঝছেন না, আমি চাই না যে ওর মানিজ্জাত যাক বুঝছেন, কারণ দেখা গেল অমুক সেমরির লগে প্রেম করে, অমুক সেমরির লগে আটকা পড়ে, অমুক জায়গায় বেটার ওরে গাছের লগে বাইন্ধা তো এটা করে সেটা করেন, এগুলো তো আমি কইলে আমার দোষ বোঝেন না, এগুলো তো আমি কই না কারো কাছে, আমি এখন কইছি কই নাই, আমি কমু না কোনো সময়, এগুলো কই না কখনো।
ওইসে ভাই থাম, তুই কস্তার কর বাকিও কি রাখলি? ওইসে ভাই যা, হইছে হইছে, তেলা যা, হেনতে যা।
আচ্ছা ঠিক আছে, আসলে আমি অনেক কইয়া ফেলাইছি আসলে এতটা।
আর আর কিছু কইতে না, যা তুই।
আচ্ছা দোস্ত, কাইনহাটির গল্পটা কমু
আর ওই
কন্ত কন্ত
না থাক, আর কওয়া লাগবে না, অনেক কয়ে
যা তো তুই, যা তো জীবন যা।
কেন যাবো, দাঁড়া।
ফেলাইছি। হ্যাঁ না আমি আসলে ভুল করে ফেলাইছি।
না না, ওর কথা, হ্যাঁ এদিকে রাস্তা যা।
আরে আরে
ওর কথা বাজে কথা হই না, তোমার লাভ আছে?
দুর্জয়, খটকা লাগতেছে দুর্জয়, বলো তো তুমি কি করছো? কোন মায়ের লোক আমাকে রিলেশন করতেছো?
আরে এগুলো সব বাজে কথা,
হ্যাঁ
তুমি আমার বিশ্বাস করো না, আমার সাথে 2 বছর ধরে রিলেশন করো,
আমি বুঝে গেছি কিসের রিলেশন। তোমাদের মতো পোলাকে আমি ভালো করে চিনি, হাড়ে হাড়ে চিনি। কেন বলো, কেন কেন আমার দুঃখ দিছো, কেন এত কষ্ট দিছো, কেন?
আমার সাথে 2 বছর ধরে রিলেশন করো তুমি।
কিসের 2 বছর? 2 বছরের মধ্যে আমার কয়বার টাইম দিছো কও কও? এর লেগে তো কই এত দেরি করে হও ফোন দিলে ফোন ধরো না। হ্যাঁ কোন কেন চুপ করে রাখছো কি লিগা?
তোমার যদি টাইমই না দিতাম তাহলে দুপুরবেলা রোদের ভিতরে আমি আইতাম এদিকে, আর তুমি ওর কথা বিশ্বাস করছো।
তোর কথা বিশ্বাস করতাম না যদি ওরম জোরকে না পারিতা তুমি।
আর ওই হলো ছোটবেলার বন্ধু আমার, ওই চাইতাছে প্যাঁচ লাগাইতে, বুঝছো? ওই বালা মন্দ আমার বুঝেই না একবারে।
কি ও না, ও প্যাঁচ লাগে না, ওর কথা শুনে ভাবছি ও ঠিকই কইছে। তোমার সাথে ব্রেকআপ, ব্রেকআপ।
দেখছো শালা কামটা করছে কি, শালার জীবন না।
বুঝলাম না কিছু, আধা ঘন্টা হয়ে গেল গাছটার লগে ডালান দিয়ে খাড়াই রইছো, এনে মুই যে বয়াতি একজন খরাতির নান খাড়াই রইছি, মোর লাগে যে দুই গোটা চারি কথা কবা, হ্যাঁ তো কইলা না। কি
তুমি সারাদিন কি হারো কি হারো সারাদিন? তুমি কি মোর খোঁজ না একটু?
খোঁজ নেই, ডালান দিও না, কটা বিষ পিঁপড়া দেখছি কানের মধ্যে ঢুকে গেলে সিক করে মেরে কান বানে।
আমারে পিঁপড়াই খায়, শিয়ালে খায়, কুত্তাই খায়, তোমার দেখা লাগবে না।
হাসা কথা কইতাছি, পিঁপড়া ওই দেখছো পিঁপড়া। আরে
সারাদিন তুমি কি হারো এটা আমারে কও আজকে।
সারাদিন কি করবো ওই কতজন আর প্রেমে ভাঙ্গন করতে হয় না, ওগুলো করতে করতেই তো সময় পার।
কি
মানে ওই যে মানুষ প্রেম করে বসে, ওদের প্রেমেতে ভালো বুদ্ধি শুদ্ধি দেই, ওই কথা আছে না, আমি সবার প্রেমে জ্ঞান দেই কিন্তু আমি নিজে প্রেম করার সময় পাই না, কারণ কোচ কখনো খেলে না, তারপর তো আমি খেলতে না আমি মাঠে তোমার সাথে।
শোনো, আমি তোমারে কই, তুমি যদি এরকম 2 দিন লেট করো তাহলে আমি অন্য জনের সাথে প্রেম করব।
ও সমস্যা নাই, তুমি অন্যজনের সাথে প্রেম করবে, আমি আরেকজনের সাথে প্রেম করবো, এটা কি মগের মুল্লুক পাইছো নাকি? হ্যাঁ মগের মুল্লুক পাইছো তুমি আমার সাথে, আমি তোমার সবাই দেখতে পাই না, তুমি ঠাস করে আরেকটা পোলার যাবা গা। হ্যাঁ আমার সাথে কি টেটা সাবাজি পাইছো নাকি এটা গেম পাইছো, গেম খেলতে আসো?
জানো শোনা,
আবার জানু সোনা পাখি এটি করতে হয়, বুঝলাম না কিছু। আধা ঘন্টা ধরে খাড়া করে যদি ফিরে রইছো, মানলাম একটু লেট হয়েছে, একটা পোলা মানুষ লেট হইতেই পারে, আমার তো কাজ কাম থাকতেই পারে, মানুষের সাথে কথাবার্তা হইতেই পারে, দেখা সাক্ষাৎ।
তুমি এত জোরে আমারে ঝাড়ি দাও না, আর এই ঝাড়িটা আমার দেওয়ার কথা ছিল, কিন্তু আমি তো তোমারে দিলামই না।
তো জারি দাও না, তার সাথে কম করছো কি তুমি? ও করে বোম ফুলাই ওদিক কই রইছো, আমার লাগে 2 মিনিট কথা কর, তোমার কাছে সময় নাই। আমার মনটা চাই ওই যে কালাপুরের মধ্যে ডুব দিয়ে পরে একটা পাঙ্গাস মাছ ধরে লিয়ে তোমার দেখে পিটাই।
হ্যাঁ মাছ ধরে লয়ও, তুমি 2 মিনিট আমার লগে কথা কইবা, আর তুমি সারাদিন মানুষের পিছে পিছে ঘোরাঘুরি করবা না। 2 মিনিট না, আজকে তুমি 1 ঘন্টা আমার সাথে কথা কইবা, কইয়া দিলাম।
আচ্ছা ঠিক আছে, আজকে আমি 2 মিনিট না, তোমার 1 ঘন্টা না, তোমার সাথে আজকে সারাদিন একটা না কথা বলবো, কোনো সমস্যা নেই। জায়গার উপরে খাড়াই পাও স্টিল হয়ে যাবে, পায়ের মধ্যে লোহার পেরেক মারি এনে খাড়াই থাকবেন, তার লড়বো না, কোনো সমস্যা নাই। তুমি যা কবা তাই শুনবো, তোমার কথার বাইরে একটা কথা কাজ করবো না, বুঝতে পারছো? তো এখন কথা মেইন কথায় আসো, সেটা হচ্ছে তুমি আমাকে ভালোবাসো, আমি তোমাকে ভালোবাসি, আমরা দুজন দুজনকে ভালোবাসি। হ্যাঁ এখন আমরা প্রেম করি, একটা সময় আমরা স্বামী স্ত্রী হব, যখন তুমি আমার ঘরে থাকবা তখন তো সারাক্ষণ রাইতের বেলা সারা রাত তোমার কাছে আছি, দিনের বেলাও তোমার কাছে থাকতে পারছি, ঠিক আছে। তখন আমরা জনম জনমার জন্য একজন আরেকজনের জীবন সঙ্গী নিয়ে যাবো, তাহলে একসাথেই থাকবো আমরা, কোনো সমস্যা নাই। কিন্তু এখন প্রেমের ক্ষেত্রে দেখা গেল কি সবসময় তো আর দেখা সাক্ষাৎ করা যায় না, দেখা গেল এতে তোমারও মানুষ খারাপ করতে পারে, আমারও মানুষ খারাপ করতে পারে, বুঝো না, একটা প্রবলেম হয়ে যেতে পারে। গ্রামের মানুষ দেখলো ওই বাড়ির মাইয়াটা না ওই জীবনের লাগনে খারাপ করে আড্ডা দেয় না রে, মাইয়াটা খারাপ হয়ে গেছে, একটা বদনাম।
জীবন না এটা রাখ, তুই আমার তো বাঁশ ধরাইছস, আর তোর এবার বাঁশ ঢুকাই দিব।
হইছে, এবার একটু চুপ করো, ঠিক আছে? আমি বুঝছি তুমি বিশাল মহান প্রেমিক, লাইলি মজনু, লাইলি তারপরে মজনু সিঁড়ি পড়া সব তুমি একদম ফেল করে ফেলাইছো।
ব্যাপারটা ফেল হয়ে যাবে, কিন্তু তোমার আর আমার ভালোবাসা ফেল হবে না। আমাদের ভালোবাসা তো যুগ যুগান্তর জন্ম জন্মে সারা জীবন আমরা একসাথে ভালোবাসে যাবো, দুজন দুজনে কেউ আমাকে ফিরাইতে পারবে না। আমরা একসাথে বাসর করবো, একসাথে ঘর করবো, একসাথে সংসার করবো, সবকিছু করবো, পোলাপান হইবে।
এর লেগে তো 14 ফেব্রুয়ারিতে আমাকে দিছো ধুতরার ফুল আর সবাইকে দিয়েছো গোলাপ।
ওই কথা হইতেছে যে দেশের লাল গোলাপের মধ্যে ফরমালিন দেওয়া হয় বলছো, ওই দেশের ভালোবাসা পিওর হয় না। এই কারণে আমি তোমার গোলাপ ফুল দিই না, তোমার ধোত্রা ফুল।
আচ্ছা আচ্ছা, আপনারা হাসপাতালে যায় খালি বিষটা বাইর করেন। আরে বিষটা বাইর করলে ঠিক আছে, আর জীবন আমার লগে আছে।
কেটা মরছে? আমারও যাইতে হইবে, কে জানি আত্মহত্যা করছে বুঝছো, কেটা আত্মহত্যা করছে কদিন
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই তোর গার্লফ্রেন্ড আছে না ওইটা, ওই যেটা
মুইও যাবো তোমার লগে।
ওই যে
বিষ খেয়ে মারা গেছে,
আমার গার্লফ্রেন্ড মানে এটা কোন ধরনের কথা কয় রে বুঝতে পারছি না।
আরে হাসপাতালে গেছি, তরতরি যাওয়ার লাগবে বেটা। তুই তো ছেলের লাগে রিলেশন করতে চাও নাকি আবার আরেক ছেলের ভালোবাসিস? ওই ছেলের নাকি কথা দিছিস তোরে বিয়া করবি, ওই খবর ওই না বেটা আজকে ওই বিষ খাইছে বেটা।
এবারা এবারা বেটা মৌতই যাবে, তুই কি শুরু করছিস? চুপ থাক একটু খারাপ। আমি আমি আমি
চুপ থাকুম কিলে বেটা, তুই বেটা কয়টা লাগে প্রেম করছ বেটা? ছেলের বেটা জিদ্দে বিষ খাইছে বেটা,
এ কি কয়?
বেটা এ মৌতই যাবে।
তরতরি লা বেটা ছেলে বিষ খাইছে বেটা, বিষ তুই গেলে বেটা বিষটা বাইর করতে পারবো।
এর লাগি তো আমার ভালোবাসা দিবসে তুমি ধুতরার ফুল দিছো। আর
আপনারও কি ভালোবাসে? হায় হায় করছস কি বেটা, তোর তো নোবেল পুরস্কার দেওয়া উচিত, তুই গ্রামের সব মেয়ের লগে প্রেম করছ বেটা।
ভাই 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 একটু থাম, আমি বিষয়টা বুঝে। এই রেলগাড়িটা না কন্টিনিউ অনেকদিন যাবত আমি চালাইতে আসি বুঝছো।
আরে অনেক দিন ধরে প্রেম করে, অনেক মেয়ের লগে প্রেম করে, অন্যরে ভাই প্রেম করবি জানি কেউ না জানে, হ্যালো প্রেম করবি হয় জানি না জানে, প্রেম করবি করতে তো মানা নাই, কিন্তু মন তো বেটা যাই না গেছে, লেগে গেছে ভেজাল।
আরে মাইয়ার
ও কি কয়, একই সত্যি?
হ্যাঁ সত্য কথা, মানে আপনি আমার লগে হাসপাতালে চলেন।
ভাই তুই এবার একটু চুপ থাক, আমার একটু বিষয়টা বুঝতে দে বুঝছিস। এমনি তো সুইটে গেছে যাইবি কি আর থাকবে না। আমি মানে আমি তোমাকে
আপা মানে আমি তোমার ভালোবাসা ভুল করছিলাম, আর তুমি থাকো ওই শরীরে লইয়া।
আমার আমার
আমি তোমার কইছিলাম না, আমি দেখো 2 দিনের মধ্যে তোমার সামনে 10টা প্রেমিক নিয়ে আমু, তুমি থাকো।
আমি কথাটা বুঝাই কইতে পারি না, তুমি টাচ করিয়া চললা। এ হারামজাদা, এ বেটা বন্ধু এই কামটা কেমনে করলি বেটা? একটু প্রেম করতাছিলাম ফাঁসাই দিলি কা?
তুই কি কাম করছিস মানে তুই মিমের লগে আমার লগে রিলেশনটা ব্রেকআপ করে দিলি, বাসটা ধরে দিলি, তুই আমার বন্ধু না, তুই আমার শত্রু।
আমি তোর শত্রু, তুই আমার শত্রু। তুই যদি আগে কইতিস যে মিমেরে ডিম ভাজা খাওয়াইছিস দেখে কাহিনীটা ঘটাইছিস, সেটা আমার যদি আরেকবার আগে কইতি তাহলে তোর আমি তোর গাপলাটা লাগাইতাম না। একটা বুঝ ব্যবস্থা আছে তো।
তুই গাবলা লাগাইছস, আজকে আমিও গাবলা লাগাই দিছি। তুই আমার ব্রেকআপ করে দিছিস, আমিও তোর ব্রেকআপ করছি। তুই আমার শত্রু না, আমি তোর শত্রু।
তুই আমার শত্রু, আমি তোর শত্রু। আজকের থেকে বন্ধু বন্ধু শত্রু, জানের দুশ্মন, আর জীবনে আমার সামনে আমি না। হারামজাদা, আমার কচি কাঁচা তগর তাগর করা গার্লফ্রেন্ড আর শুনাইতেছ না। তোর সারা জীবনে কোনোদিন গার্লফ্রেন্ড টেকাইতে দিব না, মনে রাখিস। আজকে তো তোর জাত শত্রু হয়ে গেলাম আমি, মনে রাখিস।
আমার ফলে কামটা করলে কি ঠাস করে গার্লফ্রেন্ড আর ছুটাই দিলে, সেমনিটা এমনি বাইরাম বাইরাম করে কতক্ষণ পর পর যায় যায় করে, এরকম একটা বেজার ছিল। আচ্ছা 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 আচ্ছা, একটা কথা, ওর গার্লফ্রেন্ডে তো আমি ছুটাই দিয়েছিলাম, ওইটার সাথে তো আমার সাথে কোনো গাপলা নাই, ওইটাও তো সিঙ্গেল পার্সন। তাহলে এক কাম করি, ওইটা যদি পড়াই গিয়া তাহলে একবারে বিষে বিষক্ষয় হয়ে যাবে না। আমার গার্লফ্রেন্ড ছুটাইছে, ওর গার্লফ্রেন্ডই আমি পড়াই যদি আবার প্রেম করে দেখলে পরে জ্বলবে না। আজকে তো তুই আমার জাত। বাসা থেকে যে আপনি ডাইকা নিয়ে আসলাম, পরে মনে কি খারাপ লাগতাছিল নিজে, ঠাস করে জীবন আমার ডাইকা নিয়ে আসলো।
খারাপে কি আছে ভাই, হ্যাঁ মনটা আমার শান্তি নাই।
আমি জানি কেন তোমার মনটা শান্তি নাই, বুঝতে পারছো? আমি বিষয়টা বুঝি, কারণ আমি নিজেই তো ছিলাম সেখানে, ঘটনাস্থলে আমি ছিলাম, যেখানে কি ঘটেছে সেটা তো আমি খুব ভালোভাবে জানি। এখন কথা হচ্ছে কি জানো মিম, আমি তোমাকে অনেক আগে থেকে আমি স্টেট কার্ড কথা বলতে পছন্দ করি, আমি ওই ভিতরে লুকাই রেখে চুপে চাপে কোনো কথা বলতে পছন্দ করি না, স্টেট কার্ড বলতেছি। আমি তোমার অনেক আগে থেকেই লাভ করি, জি অনেক আগে থেকে লাভ করি, কিন্তু যখন থেকে দেখছি তুমি দুর্জয়ের সাথে রিলেশন করো তখন আর আমি আগাই নাই।
কি?
কিন্তু পরবর্তীতে যখন জানতে পারলাম যে যখন দেখছি আমি তুমি দুর্জয়ের সাথে রিলেশন করো, তখন আমি চিন্তা করলাম যে আসলে আমার মিম যারা লাভ করে আসলে সেই ছেলেটা কতটুকু খাঁটি। যদিও দুর্জয়ের আমি আগে থেকে চিনি, কিন্তু আর চরিত্র সম্পর্কে ওরকমভাবে জানি না। তো পরবর্তীতে দেখলাম যে অন্যান্য অনেক মেয়েদের সাথে ওর সাথে অনেক রিলেশন। তো চিন্তা করলাম যে না, আমি বাইচা থাকতে আমার মিমের জীবনটা নষ্ট হতে দিতে পারি না। তো সেদিনকে উদ্যোগ নিলাম যে না, তোমাকে ওর জীবন থেকে আমি সরাই দেবো।
কেন আমার লোক এমন করলো? হ্যাঁ
এখন কথা হচ্ছে, আমি তোমাকে একটা কথা বলি, তুমি ওর জীবন থেকে সরে গেছো, নিজে সেফ ভালো আছো। এখন তুমি চাইলে আমার ভালোবাসা অ্যাকসেপ্ট করতেও পারো, চাইলে বিদায়ও জানাই দিতে পারো, আমি চলে যাব।
না, হ্যাঁ যে আমার জন্য এত কিছু করতে পারে সে তো আমাকে সত্যিকারই ভালোবাসে।
অবশ্যই আমি তো তোমাকে সত্যিই ভালোবাসি, সত্যিকার ভালো না বাসলে কি তোমার জন্য এত কিছু করতাম বলো? আর আজকে এই গত এই কয়টা দিন কেন তোমার কাছে আসি নাই, কারণ আমি একটা জিনিসই ভাবছি যে তুমি কি না কি ভাবো, তোমার মনের অবস্থা ভালো না, তাই আজকে হঠাৎ করে চলে আসলাম। আর তাহলে কি এখন আমি কনফার্ম করতে পারি যে তুমি আমাকে ভালোবাসো?
হুম,
তাহলে এখন কি তোমার মনের অবস্থাটা কেমন সেটা আমাকে বলবে একটু?
খুব ভালো,
সব দুঃখ কষ্ট সব মুছে গেছে কেন?
সব উড়ে চলে গেছে।
এখন আমি তুমি, তুমি আমি, এই পর্যন্তই ভালোবাসা।
উদ্যান চাচা, আপনার মাইয়া প্রেম করতেছে,
হ্যাঁ
দেখছেন মানিজ্য তো আপনি রাখবো না। তরতরি
আচ্ছা কইছো তাই কত লন।
হইলো কি ভালোবাসা সারা জীবন একজন আরেকজন।
মিম, এ ফকিনের পোলা লাগে না কি করতাছ?
চাচা কি আর করবো, ভালোবাসা।
হ্যাঁ
ও তুই এদিকে আয়, এদিকে আয়।
আমি চাচারে না দেখাইলে তো আজকে চাচার মাইয়ার চাচার একটা মান ইজ্জত আছে না?
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছ এবার বুঝতে পারছো, মানে চাচার মানিজ্জত, তার কোনো নিজের মানিজ্জত নাই। চাচা খুব ভালো একটা ছেলে এই ছেলেটা, বুঝছেন? একসময় আপনার মেয়েটার ঠকাইতে নিছিল, সেখান থেকে আমি বাঁচাইছি আপনার মেয়েটাকে।
হ্যাঁ বাবা,
ও খুব ভালো, আমি তো নিজের চোখে এখন দেখলাম,
দেখছেন না চাচা, দেখছেন না
আমিও নিজের চোখে অনেক কিছু দেখেছি, আর সেখান থেকে আপনার মেয়েটাকে আমি বাঁচাইছি। আমি ছিলাম সেই হিরো।
তখন তো আমি দেখি নাই, আমি তো এখন নিজে দুই চোখে দেখলাম।
নিজের দুই চোখে কি দেখছেন? আপনার মেয়ের সাথে আমি বসে আছি, আপনার মেয়েকে আমি লাভ করি, ভালোবাসি, এটা কি আমার অপরাধ?
একটা চটকোনা দেখবা দাঁত 32টা ফালা দেবো। আমার সামনে লাপটাপ করো। হ্যাঁ
আঙ্কেল আপনি আমাকে একটা থাপ্পড় দেবেন না, সরি আপনাকে আঙ্কেল বলা ঠিক হবে না, আপনি আমার হবু শ্বশুর আব্বা যান।
হ্যাঁ
আপনি আমাকে একটা থাপ্পড় মারেন, 10টা থাপ্পড় মারেন, আমার কিচ্ছু যা আসে না। আমি আপনার মেয়েকে ভালোবাসি, ভালোবাসবো, ভালোবেসে যাব।
হ্যাঁ বাবা, আমিও ওরে ভালোবাসি। আরে যে ঠকবাজ, অন্য করে মায়ের লাগে প্রেম করে।
হ্যাঁ চুপ থাক।
চাচা? আপনার মাথার মাইয়ার মাথাটা খেয়ে লাইছে
আমি জাস্ট আপনার মেয়ের সাথে 2 দিন ঠিক মতো কথা বলেছি, এতটুকু কথার মধ্যে কি আপনার মেয়ের মাথাটা আমি খেতে পারি বলেন?
সেটাই।
এই ছেলেটা আপনার মেয়েটাকে,
এই ছেলে চাচা, দুই দিনে মাইয়া পড়া লাইছে, এরকম আরো 2 বছরের 2000 মাইয়া পড়া লাইবো চাচা।
আর তুই যে 2 বছর আমার ঠকাইছস এরা।
হ্যাঁ হ্যাঁ, তার মানে তোমরা দুজনে টাউট।
হ্যাঁ ঠকাইছে আপনার মেয়েটাকে।
হ্যাঁ
বলেন আমি তো টাউট না, তুমি মিম আমাকে তুমি চেনো তো।
বাবা,
চাচা আপনি আমার চিনেন না, আমি যদি টাউট হইতাম তাহলে আপনার লুয়াইতাম আপনার মাইয়া এই জঙ্গলে কি করে?
এই যে চাচা মেইন পয়েন্টে আমরা চলে আসি, সেটা হচ্ছে প্রথমে ওনার গার্লফ্রেন্ড ছিল, উনি ঠকাইছে, আমি আপনার মেয়েটাকে বাঁচাইছি বাজান। সেখান থেকে বাঁচানোর পরে ওনার এখন আমাকে রিলেশন করতে দেখে তার সহ্য হচ্ছিল না, তাই আপনাকে নিয়ে এসেছে একটা পাগল বাজানোর জন্য।
ও বাবা, হ্যাঁ বাবা ঠিক কইছে।
হ্যাঁ বুঝলাম, তুমি যদি আমার মাইয়ারে বাঁচাইতা তাহলে এখানে দুইজনে বয়া বয়া যে প্রেম করতা না, বুঝছো?
প্রেম প্রেম আপনার মেয়েটাকে বাঁচাইছি, সে একটা ভালো মেয়ে, আমি একটা ভালো মেয়েকে বিয়ে করতে পারি না, এটা কি কাকা অপরাধ, একটা অন্যায় হয়ে যাচ্ছে বলেন?
হ্যাঁ
আমি তো ওকে ভালোবাসি, তাই না?
অপরাধ তোমাকে তোমরা দুইজনে টাউট, আর দুইজনে থানায় নিয়ে যাবো।
চাচা থানায় কেন নেবেন?
চল।
আমি একটু বলতে চাই আপনাকে, থানায় কেন নেবেন? এই দেখেন আমাকে থানায় নিয়ে যাচ্ছে, আমি একটা বাটপার, সেটা আমি নিজেও জানি। তো কথা হচ্ছে ভিডিওটা আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য ছিল, যদিও ভালো জানি না কেমন লাগছে আপনাদের কাছে, কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবচাইতে বড় কথা হচ্ছে বন্ধু কখনো বন্ধুর শত্রু হবেন না, কারণ বন্ধুই বিপদের সময় দৌড়ে আসে। তবে এমন বন্ধুগুলা না যারা সময় মতো গাদ্দারি করে, সবচাইতে হারামি, তোকে বলতাছি, ওকে? সো কথা হচ্ছে সবসময় ফ্রেন্ডদের সাথে মিলেমিশে থাকবেন, যারা ভালো ফ্রেন্ড তাদের সাথেই থাকবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর লাইক বাটনটা টিপে দেবেন। Thank you so much.
আর বিশ্বাসের অমর জাতি হলো নিমু খারাম।
নিমো খারাম, রাইট।